নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার প্রেক্ষাপটে এই প্রতিবেদন। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ঘোষণার পর শুধুমাত্র যারা যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই যে শিক্ষকরা রয়েছে, তাদের মধ্যে সতেরো হাজারের মধ্যে পনেরো হাজার যে শিক্ষক, তাদের পর্ষদের মডিফিকেশন অ্যাপ্লিকেশন অনুযায়ী তারা ডিসেম্বর পর্যন্ত বেতন পাবেন এবং স্কুলে যাবেন। কিন্তু শিক্ষাকর্মীদের বিষয়ে সুপ্রিম কোর্ট পর্ষদকে কোনো ধরনের সুযোগ দেয়নি। তাই শিক্ষাকর্মীদের যোগ্য অযোগ্য উভয়ই কিন্তু আর স্কুল যেতে পারছেন না। তাদের তাদের আন্দোলনের প্রেক্ষাপটে নিরিখে রাজ্য সরকার একটা ভাতার নির্দেশ দিয়েছেন। সেই ভাতায় গ্রুপ সিরা পাবেন মাসে পঁচিশ হাজার, গ্রুপ ডিরা পাবেন কুড়ি হাজার টাকা করে। মূলত লেবার শ্রম দপ্তর থেকে তাদের এই ভাতা দেওয়া হবে। কিন্তু এই ভাতার নির্দেশ ঘিরে নয়া বিতর্ক। শিক্ষাকর্মীদের ভাতা নির্দেশে ঘিরে বিতর্ক, ক্ষুব্ধ প্রধান শিক্ষকরা। সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগকে পুরো বাতিল হয়েছে। এই অবস্থায় চাকরিহারা কয়েক হাজার শিক্ষাকর্মীকে আপাতত ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। এই মর্মে West Bengal Livelihood and Social Security ad interim Scheme দু হাজার পঁচিশের গেজেট বিজ্ঞপ্তি জারি হয়েছে গত পনেরোই মে। তার ভিত্তিতে বিভিন্ন জেলার বিদ্যালয় পরিদর্শকরা বা ডিআই স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা ও টিচার ইনচার্জদের নির্দেশ দিয়েছেন সংশ্লিষ্ট কর্মহীন গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের নাম সুপারিশের জন্য। এইসব শিক্ষাকর্মীদের আবেদন সাতাশে মের মধ্যে সংশ্লিষ্ট ড্রয়িং অ্যান্ড ডিসবার্সমেন্ট অফিসার ডিডিওর কাছে পাঠাতে হবে। ডিআইদের জারি করা এই নির্দেশিকা নিয়েই রাজ্যের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা নানা প্রশ্ন তুলেছেন। তাদের বক্তব্য, কোনো কোনো ডিআই সরকারি আদেশনামায় কর্মহীন শিক্ষা শিক্ষাকর্মীদের নাম ফরওয়ার্ড করতে বলছেন, তাতে কারা টেন্টেড আর কারা আনটেন্টেড তার উল্লেখ পর্যন্ত নেই। সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছিল, সেই এই নির্দেশিকা তার সম্পূর্ণ পরিপন্থী। পর্ষদের আবেদনের ভিত্তিতে সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ নির্দিষ্ট ও স্পষ্ট করে জানিয়েছে, গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে দুর্নীতি এতটাই বেশি যে তাদের চাকরির মেয়াদ কোনোভাবেই আনটেন্টেড শিক্ষকদের মতো এক্সটেন্ড করা যাবে না। আনটেন্টেড শিক্ষক শিক্ষিকারাই শুধু চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালানোর অনুমতি দিয়েছে শীর্ষ আদালত। টেন্টেড শিক্ষা শিক্ষক ও শিক্ষাকর্মী সবারই বেতন এই সুপ্রিম নির্দেশে মেনে রাজ্য সরকার বন্ধ করেছে, তারা স্কুলে যেতে পারছেন না। এই অবস্থায় কয়েকজন ডিআই আবার চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার ক্ষেত্রে সরকারি মেমো নম্বর দিয়ে অর্ডার বের করার প্রয়োজন মনে করেননি। তারা শুধুমাত্র প্রধান শিক্ষকদের হোয়াটসঅ্যাপে গ্রুপে মেসেজ পাঠিয়ে ভাতা দেওয়ার কাজটি বিদ্যালয় প্রধানদের দিয়ে করাতে চাইছেন।
যা নিয়ে বেঁধেছে বিতর্ক। Advance Society for Headmaster and হেডমিস্ট্রেসের রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন, সুপ্রিম কোর্টের পর্ষদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনের রায়ের বিরুদ্ধে গিয়ে স্কুলের প্রধানদের পক্ষে এই শিক্ষাকর্মীদের তথাকথিত ভাতার আবেদন ফরওয়ার্ড করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, এক কথায় শৃঙ্খলা ভঙ্গের কাজ এবং সুপ্রিম কোর্টের সতেরোই এপ্রিলের নির্দেশ লঙ্ঘন করা। তার সংযোজন, শ্রম দপ্তরের পনেরোই মের গেজেট বিজ্ঞপ্তিতে গ্রুপ সি, গ্রুপ ডি সব কর্মীকেই ভাতা দেওয়ার কথা বলা হয়েছে। দুই হাজার ষোলো সালের এনসিসি এসএসসি নিয়োগ প্রক্রিয়া নিযুক্ত সব গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীকেই দুর্দশাগ্রস্ত চিহ্নিত করে স্কিমের আওতায় আনা হয়েছে, যা সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিলের মূল অর্ডারের পরিপন্থী। এই প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে প্রচণ্ড ক্ষুব্ধ প্রধান শিক্ষকরা, কারণ তাদের দাবি যে সুপ্রিম কোর্ট কাদের টেন্টেড বললো, কাদের আনটেন্টেড বললো, সেই শিক্ষক শিক্ষাকর্মীদের নাম তারা জানে না। সেই প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে তারা কেন এই সর্বশেষ কাজটি এক্সিকিউট করবে? সেই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে তাদের এই ক্ষোভ। আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।